পুরান ঢাকার মিটফোর্ডে ভাঙারি ব্যবসায়ী সোহাগ হত্যাকাণ্ড নিয়ে বিএনপির কিছু নেতাকর্মীর বিরুদ্ধে অভিযোগ ওঠে। এরপর বিভিন্ন রাজনৈতিক দল এই ঘটনায় বিএনপিকে দায়ী করে মাঠে নেমেছে, এমনকি দলটির শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধেও স্লোগান তুলেছে। এই অবস্থাকে বিএনপি পরিকল্পিত ষড়যন্ত্র হিসেবে দেখছে, যার লক্ষ্য জাতীয়তাবাদী শক্তিকে ধ্বংস করা এবং দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে রাজনৈতিকভাবে হেয় করা। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, এই ঘটনাকে কেন্দ্র করে যে প্রচার এবং অপপ্রচার চলছে তার পেছনে সুনির্দিষ্ট চক্রান্ত রয়েছে। তার মতে, এই ষড়যন্ত্রের উদ্দেশ্য হচ্ছে তারেক রহমানকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়া এবং বিএনপিকে দুর্বল করে নির্বাচনী মাঠ থেকে সরিয়ে দেওয়া। তিনি আরও বলেন, এটি একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ, যেখানে জাতীয় নির্বাচনের সময় পেছানো অন্যতম উদ্দেশ্য। বিএনপি দাবি করেছে, তারা সোহাগ হত্যাকাণ্ডের পরপরই সাংগঠনিক ব্যবস্থা নিয়েছে এবং সরকারকে কঠোর পদক্ষেপ নিতে বলেছে। তবুও কিছু রাজনৈতিক দলের বিরোধিতা তাদের মতে উদ্দেশ্যপ্রণীত। দলটির ভাষ্য অনুযায়ী, এই ঘটনার অনেক আগেই তারা দলীয় শুদ্ধ অভিযান শুরু করেছে এবং দুর্বৃত্তদের দল থেকে বাদ দিতে তৃণমূল পর্যায়ে কাজ চালিয়ে যাচ্ছে। দলটি জানিয়েছে, ইতোমধ্যে জেলা, মহানগর, থানা এবং কেন্দ্রীয় পর্যায়ে প্রায় পাঁচ হাজার নেতাকর্মীর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দল থেকেও শত শত নেতাকর্মীকে বহিষ্কার বা শোকজ করা হয়েছে, যা প্রমাণ করে বিএনপি কোনো অপরাধীকে প্রশ্রয় দেয় না। দলটির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক অভিযোগ করেন, জাতীয় নির্বাচনের রোডম্যাপ সামনে আসার আগেই নানা ধরনের ষড়যন্ত্র শুরু হয়েছে। তার মতে, একটি মহল নির্বাচন পেছাতে চায় এবং সেই লক্ষ্যেই বিএনপিকে ফাঁদে ফেলার চেষ্টা করছে। তিনি বলেন, বিএনপি অপরাধীদের আশ্রয় দেয় না এবং এই বিষয়ে তারেক রহমানও স্পষ্ট বার্তা দিয়েছেন। দলের স্থায়ী কমিটির সদস্যরাও একযোগে বলছেন, বিএনপি কখনোই অন্যায়কে সমর্থন করেনি, ভবিষ্যতেও করবে না। অপরাধীদের কোনো দলীয় পরিচয় নেই বলে মন্তব্য করেন ড খন্দকার মোশাররফ হোসেন। তিনি সরকার ও আইনশৃঙ্খলা বাহিনীকে দ্রুত এবং কঠোর পদক্ষেপ নিতে আহ্বান জানান। একই সঙ্গে তারেক রহমান দলীয় নেতাকর্মীদের নতুন ষড়যন্ত্র সম্পর্কে সচেতন ও প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন। তারেক আজিজ, shomoyer alo।